প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতির বাংলা বিষয়ের সাজেশান দেব। কাজী নজরুল ইসলামের প্রলয়োল্লাস কবিতা থেকে কম বেশি 20টি শব্দে প্রশ্নের উত্তর দাও। SAQ, short answer type question, প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন, ওরে ওই স্তব্ধ চরাচর। প্রশ্ন লিখবে, চরাচর স্তব্ধ কেন? দ্বিতীয় প্রশ্ন, ধ্বংস দেখে ভয় কেন তোর? জিজ্ঞাসা চিহ্ন। কবি ধ্বংসকে ভয় পেতে নিষেধ করেছেন কেন? পরের প্রশ্ন, প্রলয় বয়েও আসছে হেসে। প্রলয় বহন করেও হাসির কারণ কি? পরের প্রশ্ন, এবার মহানিশার শেষে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কে আসবে? পরের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর। প্রশ্ন নেবে, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? পরের প্রশ্ন, দিগম্বরের জটায় হাসে। ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কার হাসির কথা বলা হয়েছে?
পরের প্রশ্ন, দ্বাদশ রবির বহ্নিজ্বালা ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বলতে কি বোঝানো হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন, ওরে ওই হাসছে ভয়ঙ্কর ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, ভয়ঙ্করের হাসির কারণ কি? পরের প্রশ্ন, সে চিরসুন্দর ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কাকে কেন চিরসুন্দর বলা হয়েছে? পরের প্রশ্ন, অন্ধকারার বদ্ধকূপে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, অন্ধকারার বদ্ধকূপে কি হয়? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো, আসছে এবার অনাগত প্রলয় নেশায় নৃত্য পাগল ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, অনাগতকে জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে, সে প্রলয় নেশায় নৃত্য পাগল কেন? পরের প্রশ্ন, ঝাপটা মেরে গগন দুলায়। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কে ঝাপটা মেরে গগন দুলায়? জিজ্ঞাসা চিহ্ন দাও। এই প্রশ্ন কটাই তোমরা ভালো করে দেখে যেও। মাধ্যমিকে এর মধ্যে থেকেই তোমরা প্রশ্ন কমন পাবে আশা করতে পারি। ভালো করে পড়াশোনা করো, এই উত্তরগুলো ভালো করে সলভ করো। আশা করি তোমরা ভালো রেজাল্ট করতে পারবে তোমাদের পরীক্ষায়। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।